Kolkata knight riders Gambhir একের পর এক চমক দেখাচ্ছে। প্রথমে তো উইকেট কিপার হিসেবে কে এস ভারতকে নিল, অর্থাৎ সে শেখর ভারতকে, যে কিনা আরসিবিতে ছক্কা মেরে জিতে দিয়েছিল খেলাটা, আমার মনে আছে এখনও। ম্যাক্সওয়েল একদিকে ছিল, কিন্তু তারপরে পঞ্চাশ লাখে তো কে এস ভারতকে নিল। তার সাথে সাথে চেতন সাকারিয়া, চেতন সাকারিয়া রাজস্থান রয়্যালসে খেলেছে, দিল্লি ক্যাপিটালসে খেলেছে, লেফট লেফটি বলার, আর ভারতের বলার যে কিনা ইন্ডিয়ার হয়েও খেলেছে। মাত্র পঞ্চাশ লক্ষ টাকায় চেতন সাকারিয়া কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবে, আপনারাও দেখতে পাবেন। আমি তো খুবই খুশি, তার কারণ চেতন সাকারিয়া একটা অন্য লেভেলের বলার বলে তো আমার তো মনে হয় চেতন সাকারিয়া। অবশ্যই চেতন সাকারিয়াকে আপনারা কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে দেখবেন। তো কলকাতা নাইট রাইডার্স আপাতত চেতন সাকারিয়া এবং কে এস ভারতকে কিনেছে, দুজনাই পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ করে কিনেছে, এবং আমি তো মনে হচ্ছে দুটো প্লেয়ারকেই প্লেইং ইলেভেনে খেলানোর মতো কলকাতা নাইট রাইডার্স জায়গা করে নেবে। অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।